আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে হাতে মেখে মুরগির মাংস ভুনা শেয়ার করব। এটা কীভাবে অতি সহজে রান্না করা যায় এবং খেতে অসাধারণ লাগে। এটা অতি সহজে বানানো যায়। আমরা এখানে মুরগির মাংস নিয়েছি, প্রয়োজন মতো পেঁয়াজ নিয়েছি এবং আলু দিচ্ছি। এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে দু চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম এবং একটি আরকো মুরগির মাংস মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম দুটা, দারচিনি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। আমি সবগুলো উপকরণ দিয়ে মেখে নিব। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সবগুলো মেখে নিব। আসলে এটা আমি পানি ছাড়া রান্না করব। আমরা অনেক সময় মাংস বিভিন্ন ফর্মালিটি মেনটেন করে রান্না করি। আসলে ওভাবে অনেক সময় আমাদের বিরক্ত লাগে রান্না করতে করতে, তখন আমরা অতি সহজে রান্না করে করে নিতে পারি। এখানে তেলটা একটু বেশি দিয়ে দিচ্ছি, যেহেতু ভুনা হবে, পানি ব্যবহার করব না। আমার মাখা হয়ে গেছে। আমি এখন এটা লো হিটে রান্না করে নিব। এটা যারা শুকনো পছন্দ করে তাদের জন্য এটা অত্যন্ত মজার হয়। আমি এখন এখানে বাগার দিয়ে দিব। আমি পেঁয়াজ শুকনো মরিচ ভেজে নিয়েছি, এখানে আমি বাগার দিয়ে দিচ্ছি। এটা আমি সব উপকরণগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এটা আপনারা অতি সহজে রান্না করতে পারেন, খেতেও ভালো লাগে এবং সহজে রান্না করা যায়। এখন আমি এখানে জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি দু চামচ। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।